ডক্টর মিজানুর রহমান আজহারি তাকে নিয়েও বলেন যে তিনি কাফের, তাকে আসলে দেশ ছেড়ে চলে যেতে হবে, তখন আমরা একটু কনফিউজ হয়ে যাই।
কাফের তো, হ্যাঁ, শোনেন বলছি,
জি।
এই এনায়েতুল্লাহ আব্বাসী উনি বলতেছেন যে ডক্টর মিজানুর রহমান আজহারি উনি কাফের। উনি কেমন একজন উস্তাদ, কেমন শিক্ষক যে ওনার নিজের ছাত্রকে উনি কাফের বলে ফতোয়া দেন। উনি তো ফতোয়ার গোডাউন খুলে বসে আছে। কেউ যদি ওনার মন মতো যদি না হয় তাকে তিনি কাফের ফতোয়া দিয়ে দেন। আপনি কেমন উস্তাদ? দেখতেছেন যে আপনার ছাত্র আপনার চেয়ে জনপ্রিয়তা, বেশি জনপ্রিয়তা লাভ করেছে, এখন আপনি তাকে ফতোয়া দেওয়া শুরু করে দিয়েছেন, কাফের ফতোয়া দেওয়া শুরু করে দিয়েছেন। আপনি তো সারা বাংলার ওস্তাদ, যেনাকে বলা হয় আহমদ শফি রহমতুল্লাহ আলাই, আপনি তো তেনাকে পর্যন্ত, তেনাকেও আপনি কাফের ফতোয়া দিয়েছেন। তিনি কাফের, আপনি কাফের বলেছেন যে আহমদ শফি কাফের, মামুনুল হক কাফের। আপনার সাথে কারো যদি মনোমালিন্য হয়, আপনার সাথে কেউ যদি একমত না হয়, আপনি তাকে কাফের ফতোয়া দিবেন। আপনি কেমন উস্তাদ, আপনি কেমন শিক্ষক? আপনি আপনার ছাত্রকে কাফের বলেন, অথচ আপনি ভালো করে জানেন যে কোনো ব্যক্তি, একজন মুসলমান আরেকজন মুসলমানকে, একজন মুমিন আরেকজন মুমিনকে, যে ব্যক্তি আল্লাহ বিশ্বাস করে, আল্লাহকে বিশ্বাস করে, রাসূলকে বিশ্বাস করে, একজন মুসলমানকে কাফের বলে গালি দেওয়া যাবে না। আপনি তো এটা ভালো করে জানেন। কোনো ব্যক্তি যদি কাউকে, কোনো মুসলমান যদি কাউকে মুশরিক কাফের বলে সাব্যস্ত করে, গালিগালাজ করে, সে যদি প্রকৃতভাবে কাফের না হয়, মুশরিক না হয়, সে নিজেই কাফের হয়ে যাবে। যে বলেছে সে নিজেই কাফের হয়ে যাবে। আপনি যে বললেন যে এনায়েতুল্লাহ আব্বাসী সাহেব, আপনি যে বললেন যে ডাক্তার মিজানুর রহমান আজহারি উনি কাফের, উনি কাফের হয়ে গিয়েছে, উনি কাফের হয়ে গিয়েছে। উনি তো কাফের হয়নি, এই কাফের শব্দটি, কাফের হওয়াটি আপনার উপর পড়ে গিয়েছে, আপনার উপর বর্তাবে। আপনি আমাদের কওমের বড় বড় ওলামা একরামদেরকেও ছাড়েননি। এখনও আপনার সময় রয়েছে, এখনও সময় রয়েছে, আপনি এখান থেকে রুজু হন। হ্যাঁ, মিজানুর রহমান আজহারি সাহেব যদি কোনো ভুল করে থাকে, কোনো যদি উনি প্রকৃতভাবে যদি দোষী হয়ে থাকে, উনি যদি কোনো ভুল করে থাকে, আপনি তো ওস্তাদ, আপনার কর্তব্য হচ্ছে তাকে বুকে টেনে নিয়ে ইসলাহ করা, তাকে সংশোধন করে দেওয়া, ইসলাহ করে দেওয়া। আপনি তা না করে, আপনি কোনো চিন্তা ভাবনা না করে তাকে কাফের বললেন। আহমদ শফি সাহেব তো উনি তো মারা গিয়েছে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওনাকে, ওনার কবরটাকে জান্নাতের বাগান বানিয়ে দেখ, আপনি ওনাকেও ছাড়েননি। বাবুনগরী, জোনায়েদ বাবুনগরী হাফিজাহুল্লাহ, যিনি আমাদের ওস্তাদ, তেনাকেও আপনি ছাড়েননি। এমন কোন আমাদের কওমের ওলামা একরাম নেই যাদেরকে দেখতে পারেন না, তাদেরকে আপনি কাফের ফতোয়া দিবেন। এখনও আপনার সময় রয়েছে, এই অভ্যাস, এই কাফের ফতোয়া দেওয়ার গোডাউন বন্ধ করে দিন। আমি আবারও বলতেছি, কাফের ফতোয়া দেওয়ার গোডাউন আপনি বন্ধ করে দিন, ফ্যাক্টরি বন্ধ করে দিন। আর কতকাল? এমন এমন হতে পারে আপনি কাফের হয়ে, মুশরিক হয়ে মরে যাবেন, এই পৃথিবী থেকে বিদায় গ্রহণ করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে সঠিক বুঝ দান করুক।